ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করবো সেটা এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। এটিতে আছে হাব্বে আম্বর মোমিয়ায়ী। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি এর বিবরণ আমি এখন বলছি। এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। এর নির্দেশনা হচ্ছে এবং কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। ফ্রেন্ডস, এটির নির্দেশনা ও কার্যকারিতা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি এর সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটি প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি বলে দিচ্ছি, আর নাম্বারটি আমি ভিডিওর শেষে বলে দিব। ফ্রেন্ডস, এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি এখন বলছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতেই পারেন একটি ইউনানি ওষুধ। এই ইউনানি ওষুধটি এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটি আপনি প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করবেন, সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল। তো এটি সেবনের মাধ্যমে আপনার যে সেক্সুয়াল ডেবিলিটির সমস্যা, এই সমস্যাটি একদম সমাধান হয়ে যায়।
ফ্রেন্ডস, এটির যে স্ট্রিপটা সেটা আমি দেখাচ্ছি। এটির পাতা দেখতে এরকম। এটা এক বক্স এর ভেতরে 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুল এক বক্সের মূল্য এটি 500 টাকা। ফ্রেন্ডস, আপনি এখানে খেয়াল করলে দেখতে পাবেন এক বক্সের মূল্য এটি 500 টাকা এমআরপি। তো ফ্রেন্ডস, এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করার জন্য আপনি যে নাম্বারে কল করবেন সেই নাম্বারটি আমি এখন বলেছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, নাম্বারটি আমি আবারও বলছি, আপনি এই প্রোডাক্টটি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর যদি আপনি একসাথে 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি যে নাম্বারে কল করবেন নাম্বারটি হচ্ছে 01690275064।
ফলে যায় না।
তো ফ্রেন্ডস, এই নাম্বারটি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, সেখান থেকেও নাম্বারটি সংগ্রহ করে কল করতে পারেন।
ক্ষতি খরচ নাই না।
আপনি এই নাম্বারে কল করে পরামর্শও নিতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন তো সাউন্ডটা ঠিক করো না।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমরা যখন।